এই যে রেজাউল থাকে না, এ কিন্তু Baba Jahangir এর সন্তান। আজকে পাঁচটা বছর যাব এভাবে বসে আছে, একটা মুহূর্ত সে পিঠটা মাটিতে ঠেকায় নাই। তুই সবকিছু বাদ দে বাদন, ঝড় বৃষ্টি শীত গরম করোনা ঠান্ডা সর্দি কিচ্ছু নাই, সব বাদ দে, বয়ে থাকে কেমন একটা মানুষ। তো আমরা কিন্তু খুব বেশি একটা আলোচনা করি এইটা নিয়ে, ওই কি জানি কয় গাদিরে খুমের ভাষণটা নিয়ে আলোচনা করি না, যে দুইটা জিনিস শক্ত করে ধরে রাখো। খুব খেয়াল করে কথাটা। প্রথম কথাটা হইলো আল্লাহর কিতাব নাকি না? বুকে হাত দেখো তো কয়জন কিতাব ধরে রাখছে? হ্যাঁ, তারপরে বলছে নবীর বংশ, আর নবীর বংশ, নবীর বংশ কইলে তো আবু জাহেল আবু লাহাব তো নবীর বংশ, মাত্র দিয়ে পারবা না, নবীর বংশ না। হ্যাঁ, তাহলে ওখানে কি কমু ইয়ে রাসেল কি কমু? তুমি তো ইসলাম গবেষক, তুইও কি কমু এখানে? আর ওটা তো পাহাড় ঠেলার সব দিক দিয়ে তো বংশ তো না, বংশ না, বংশ না। মানে বাবার ভাই বোনরা সবাই বাবার বিরোধিতা করছে। মানে নবীর বংশ কাগজ ধরুন, ও চোদ্দশো বছর আগের এরাই কি নবীর বংশ? না, এদের রঙে যারা রাঙাইছে তারাও নবীর বংশ। তাহলে রক্তের সম্পর্কের দুই পয়সা মূল্য নাই। হ্যাঁ আছে। আবার তুই দেখ, সব সাহাবা এক পাল্লায়, আর হযরত আবু বকর এক পাল্লায়। হযরত আবু বকরের পাল্লা ভারী। পৃথিবীতে একশো বিশ কোটি মুসলমান আছে, না হলে একশো কোটি মুসলমান এই তথ্য জানে না, জানে না? হ্যাঁ, তো ওই একটা হাদিস একশো বিশ কোটি মানুষের ভিতরে একশো বিশ কোটি না হলে একশো কোটি মানুষ জানে, কিন্তু না হলেও শত হাদিস আছে, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি আলী একই নুনের দুই টুকরা।
এটা কয়জনে জানে? জানে। এটা হয়তো আমার কাছে মনে হয় বিশ তিরিশ কোটি বা চল্লিশ কোটি লোক জানে। এখন এই যে আমরা যাদেরকে শিয়া বলি, বাদন খুব মাইনরলি শুনবা তুমি, আমরা যাদেরকে শিয়া বলি তারা কি সত্যি ইমাম হোসেন বাবারে, মাওলা আলী রে, খাতুনে জান্নাত মা ফাতেমা রে, ইমাম হাসান বাবারে ভালোবাসে? না প্রোটোকল অনুযায়ী এই দশই মহরম আসলে এখানে একটা মাতম করতে হবে, অনুষ্ঠান করতে হবে, এটা একটা ব্যাপার। আর ভালোবাসার ব্যাপারটা প্রোটোকল অনুযায়ী, এটা কি বাপ মার চেইন অফ কমান্ড থেকে আসছে কিনা?
এদের মধ্যে প্রেমিকও থাকতে পারে,
আমি কিন্তু বলছি প্রেমিক থাকতে পারে, কিন্তু তুমি একটা অ্যারাউন্ডে মিলাও না, সবাই মিলাও না। যারা হাই হুসাইন হাই হুসাইন বাবা বলতেছে, ভালোবাসাটা একটা হচ্ছে প্রথাগত নিয়ম।
অনুষ্ঠানে বেশি এটা সাপোর্ট করা যায় না।
তারপর আরেকটা জিনিস তুমি দেখো, শহীদ মিনার হয় না একুশে ফেব্রুয়ারি, সবাই কিন্তু জুতা খুলে দেয়, সম্মান। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলারে এক পাল্লার সব সাহাবা এক পাল্লায়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পাল্লা ভারী নইব না? হাদিস আছে না? আর খাট করে খায় হালাই আমি কি কম। তো মাওলা আলীরে নিয়ে যে হাদিস গুলো আছে, এই হাদিস গুলো সবচেয়ে দুঃখের বিষয় কি বাদন জানো? আমাদের পীর মাসাহেবগঞ্জ দরবারও প্রচার হয় না। আমি যার মাওলা আলী তার মাওলা, আমি আলী একই নূরের দুই টুকরা। এখন মহানবীরে যখন জিজ্ঞেস করলো আপনার পরিবারে কে, মহানবী তখন কিন্তু মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, খাতুনে জান্নাত, এই ইমাম হাসান বাবা আর কে হুসাইন বাবারে দেখাইলেন, দেখাইল না? হ্যাঁ, তো সবচেয়ে বেশি ইতিহাসগত ভাবে আমি দেখি সবচেয়ে বেশি ত্যাগ করছে হযরত আবু বকর। সমস্ত কিছু দান করে দিয়েছে ইসলামের জন্য, তার কাপড়ের কাপড়ের টাকাটাও ছিল না, এত ত্যাগ করছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। সে কেন ঢুকলো না?
তার তো ঢুকার কথা আগে, যুক্তির দৃষ্টি কি তার ঢুকার কথা আগে না? বাহ্যিক ত্যাগের দৃষ্টিতে তাকাইলে তার ঢুকার কথা আগে না, নাকি না বাদন? তারপরে হযরত ওমর। আমি বাবার মারেফতের গোপন কথায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার যে প্রশংসা করছি, সব মানে এগুলি সম্পূর্ণ স্বপ্নের কথা, যে সে রাজা হইয়া তার কাপড় নাই। ফোরাত নদীর পাড়ে যদি একটি ছাগল পানির অভাবে তার জবাব দিতে হবে। জেরুজালেমে চাকরের উঠে পিছনে বসে লেগে গেছে গা, তিনশোটা বাংলাদেশের প্রধান দেশ। আর আমরা যদি একটু বড় খলিফা হই, পাওয়ার নামে না, এই আব্বা আইতাছি একটু পরে আইব, আব্বাই রেস্টে আছে, চর্বি জমতে জমতে সব দিকটা দুই মাঝে আইয়া তুমি এটা ফেলে দিতে পারবা না তো। কেন ঢুকলো না ফ্যামিলিতে? কেন ঢুকলো না? ফ্রিভাবে তো আমরা তো আলোচনা না করলে মানুষ শিখবো করতে গিয়ে।
হৃদয়ের অ্যাকসেপ্টেন্স ছিল না,
হ্যাঁ, এটাকে দেখানো যায়?
না
হ্যাঁ,
হৃদয়ের অ্যাকসেপ্টেন্স দেখা হয় না।
কিন্তু বাহ্যিক দৃষ্টিতে তো সবচেয়ে কাছে ছিল মহানবী, ছিল না? আবার আমি এমনও কথা শুনতে পাই যে মহানবী যখন একটু অসুস্থ ছিলেন তখন বললেন আবু কি পোলা কি ক,
ভালোবাসার তো ভালোবাসার বহিঃপ্রকাশও আছে। যেমন মাওলা আলী মহানবীর দিয়া বিছানায় শুয়ে গেছে, আপনি জান আমি বিছানায় শুয়ে থাকি, এটাও তো একটা বহিঃপ্রকাশ।
এটা তার খেলা। খুব সূক্ষ্মভাবে খেয়াল কর, যেভাবে শুয়েছিল সে কিন্তু একটু নড়ে নাই, হুবাহুব ওইভাবে শুয়েছিল। সে তো পারতো তার মাথাটা তার হাতটা একটু বাইর করে রাখবার লেগে। যখন নাকি কোপ দিব তখন একজন বলতেছে চল একটু উঠে দেখি, তুই এই ছকে আনা পারবি না তো। মহানবী সাহাবাকে দুইবার মুরিদ করছে, জানো কদি? দুইবার মুরিদ করছে মহানবী সাহাবাগো। মক্কার থেকে যখন মদিনার মক্কার বিরোধ, তখন মক্কাবাসী মদিনাবাসীরে পেলে কতল করে ফেলবো। ঠিক ওই সময় মহানবী বলল আমি হজে যাব। যেই বলছে আমি হজে যাব, তখন সতেরোশো ষাট জন সাহাবা ছিলেন মহানবীর মদিনাতে। মক্কাতে রাত্র দুইটা দশ মিনিটে যখন তাবু গাড়লেন, তখন মহানবী হাত পাতলেন, তোমরা কয়জন আছো? চারশো বিশ জন। এই আসামে সুফায় এই চারশো বিশ জন। তো মহানবী দুইবার মুরিদ করছে। কি গবেষণা! আবার বাবা জাহাঙ্গীরের একটা বই, একটা বই গবেষণার দৃষ্টিতে বলুন, সব তার ছিঁড়ে যাবো গা। কত যুক্তি দ্বারা করাইব।
এই যে রাসেল লিখছে বইয়ের মধ্যে প্রথম কথাটাই, বাবা জাহাঙ্গীরের দর্শন বেদম ওয়ারসির দর্শনের সামনে ম্লান হয়ে যাবো গা। ও যতই চাটুকারিতে করুক, ওর বিবেক ফাঁকি দিতে পারবো না। একদিন না একদিন ওর বিবেক উত্তর দিয়ে দিব, না এই কথাটা আমার ভুল হয়েছে। আমি কিন্তু সমালোচনা করিনি, আমি বন্ধুত্বের মতো আলোচনা করলাম। কারণ আমি তোরে ছোট করতে পারি যে কোনো মুহূর্তে, তুই আমার ছোট করতে পার, তাতে কিন্তু কোনো বাহাবা নাই। অহংকারী পতাকার তলে ধ্বংস লুকিয়ে থাকে, যে যত অহংকার করছে পতাকার তলে ধ্বংস লুকিয়ে আছে, হয়তো সময় একটু দেরি লাগে। তো মহানবী কে দুইবার মুরিদ করলো, আবার মহানবী কে কইলে ঠিক ওই সময় যে আমি হজে যাম এখন। প্রথমে একজন দূত পাঠাইলো না, তারে হত্যা করে ফেললো। আমি কথাগুলি শুনছি সদরুদ্দিন দাদার চিশতির মুখে। ওনার সাথে ওই মহরম মাসে ঘুরতাম দুই তিন দিন, তখন উনি ওই রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বলতেন, পীর মাসাজ্ঞ দরবারে মাওলা আলীর যে উপাধিগুলি মহানবী দিয়ে গেছে সেটার আলোচনা হয় না। কেন হয় না? তুই মৌলবীটা বাদ দে না, তোর দোষটা ধর, আমার দোষটা ধরি। আমার বাবা দরবার ঘরে যারা বাবার সময় ছিলেন, ঠিক সাড়ে ছটা বাজলে বাবারে কেউ আটকে রাখতে পারতো না। বাদন নিজেও দেখছ, অক্সিজেনের সিলিন্ডার নাকের মধ্যে লইয়া এই ঘরের থেকে ঠেলা বেরিত, এই যে আমার ভক্তরা এসে আমি দুটো কথা বলবো নাকি না? আমি এমনি একটু বর্গ বকর করলাম, কিছু মনে করিস না। আমি একটু ছয়টা সাড়ে ছয়টা সাতটার সময়, দয়াল বাবা যা, দয়াল বাবা যা। আপনারা এই যে আমি কিন্তু এই যে আমার বাবার সামনে আমি কিন্তু বলছি যে তথাকথিত সাধনা আমি পক্ষপাতিত্ব না, তারপর এটা দরকার আছে, অবশ্যই দরকার আছে, দরকার যে নাই তা না। এর মধ্যে শিখার অনেক কিছু আছে বা আছে না। নিজের নিজে দাঁড়া করাইলে দেখা যায় যে আমি এর আগে কিরকম ছিলাম, এখন কেমন হইলাম। না শিখার নাই, আছে বাবা, নাহলে এমনি দিচ্ছে। এই যে আমাদের বাড়িতে কবির থাকে, এ কিন্তু বাবা জাহাঙ্গীরের সন্তান। এই যে রেজাউল থাকে না, এ কিন্তু বাবা জাহাঙ্গীরের সন্তান। আজকে পাঁচটা বছর যাব এভাবে বসে আছে, একটা মুহূর্ত সে পিঠটা মাটিতে ঠেকায় নাই। তুই সবকিছু বাদ দে বাদন, ঝড় বৃষ্টি শীত গরম করোনা ঠান্ডা সর্দি কিচ্ছু নাই, সব বাদ দে। বয়ে থাকে কেমন একটা মানুষ পাঁচটা বছর? এই গুণটা কি গাইতে হইব না? এই যে আমগো কবি চারটা সাধনা করছে বাবা জাহাঙ্গীর ভাবে থাকাকালীন। কেউ কয়ে বলবো কবিরের মধ্যে সাধনার কোনো বিন্দু পরিমাণ অহংকার কেউ দেখছে? কিন্তু এই কথাটা কিন্তু তুইও কবি, আমিও কমু না। কোনো না কোনো জায়গায় একটা সূক্ষ্ম ইগো আছে। আব্দুল হক নামে একজন ছিল, বাবা একদিন আব্দুল হককে কইতেছে, হক তুই গোলামের সম্রাট রে, তুই গোলামের সম্রাট। একেবারে চিৎকার দিয়ে বলতেছে, হক তুই গোলামের সম্রাট, তুই গোলামের সম্রাট। নাকি মামার মা বলতেছে। বাবা অসংখ্যবার বলছে, আমার বইগুলি পড়ল, আমার বইগুলি তোমরা আর পাঁচ সাতবার করে পড়ল, আমার বইগুলি তোমরা ঘরে রাইখো, আমার বইগুলাকে কটকট করলে তারে দিও। এই যে নাজমুল, তারে যা বাবা রেকর্ড করাইতো, করাইয়া টিভির মধ্যে ছাড়তো। আমি একটু ভুল হইলে বলবা, কিন্তু মিথ্যা হইলে ছাড়তো না। আবার নিজে শুনতো না, শুনতো না, আবার কইতো আমি লিখছি, এটা তো আমি লিখি নাই, এটা সুরেশ্বরী লিখছে, না কইতো না। আমরা জানি কই জানি একটু হারাই দিতেছি। তুই দেখ এজিদ মুয়াবিয়ার দেখ, তাদের দর্শন দেখ, তাদের আনুষ্ঠানিক ইবাদত দেখ, একটু কম পাবি তুই। হ্যাঁ, তোর আনুষ্ঠানিক ইবাদত কি তোর ভিতরে নাই, আমার ভিতরে নাই? না নাই। তুই যতই কথা, আমি কিন্তু তোর কথা মজা পাই, এটা আমার, এটা আমার অধিকার, স্বাধীনতা। তুই কিভাবে নিবি তোর ব্যাপার, কিন্তু আমি মজা পাই সেটা আমার ব্যাপার। কারণ আমি তো জানি কার কতটুকু ভিত্তি। বাবা জাহাঙ্গীরের রহমতে কিন্তু কিভাবে তুই করবি? দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।